মাছে ভাতে বাঙালি, মাছের রাজা ইলিশ। আসসালামু আলাইকুম, Nazma's Rasoi থেকে হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের ইলিশের রেসিপি নিয়ে। তার জন্য আমার একটা ইলিশ লাগবে। তবে এই ইলিশ মাছ কিন্তু সাধারণ ইলিশ না, এটা হচ্ছে আমার প্রিয় শহর চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ। সবাই বলে না ইলিশের বাড়ি চাঁদপুর, সে ইলিশের বাড়ি চাঁদপুরের ইলিশ দিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। তার জন্য টাটকা তাজা সতেজ একটা ইলিশ মাছ নিলাম। মাছের আঁশটা সারিয়ে এখন মাছটাকে আমি কেটে পিস পিস করে নেব। আর ইলিশ মাছ কেনা পছন্দ করে তাই না? আর তা যদি হয় আবার চাঁদপুরের রূপালী ইলিশ, সেটা তো কথাই হয় না। আর এই যে দেখছেন আমি মাছটা কেটে নিচ্ছি। তবে যখন আমরা এইভাবে মাছ কাটবো, এখানে একটা টিপস হচ্ছে যে মাছের যে একটা তিতো পিঠ বলে আছে, ওইটা কিন্তু কাটা যাবে না। ওইটা কাটা হলে মাছটা তিতা হয়ে যাবে, তাই সাবধানে দেখে কাটতে হবে। এখন আমি মাছটাকে পিস পিস করে নিব। আমি একদম বড় বড় করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। আর টাটকা মাছ, তাজা মাছ, ফ্রেশ মাছ সাথে সাথে রান্না করে খেতে কিন্তু ভীষণ মজার হয়। ফ্রিজে রাখার পর আর মাছের ওইরকম স্বাদ বা টেস্ট থাকে না। তার জন্য আমি ইলিশ মাছটাকে সাথে সাথেই রান্না করে নিচ্ছি। অনেকগুলো ইলিশ মাছ আনা হয়েছে। এখন একটা ইলিশ মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা ফ্রিজ ইলিশ মাছের কি সুন্দর হচ্ছে, দেখেন কতটা টাটকা মাছ দেখলেই বোঝা যায়। আর আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে আমি মজার রেসিপি, সরিষার তেল আর সরিষা বাটা দিয়ে সরিষা ইলিশ। সবাই এই রেসিপিটা ভীষণ পছন্দ করে এবং সবার ঘরে তৈরি হয়। তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কিছু ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো জানা থাকলে ইলিশ মাছ রান্নাতে, সরিষা ইলিশ রান্নাতে টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। মাশাআল্লাহ, এই ইলিশ মাছটার এত সুন্দর ঘ্রাণ, কাটাতেই ঘ্রাণ বের হয়ে আসছে, আমি কিন্তু পাচ্ছি। আর এটা হচ্ছে ইলিশ মাছের পেটি। এই পেটিটা ছোটবেলায় খাওয়ার জন্য ভাই বোনের সাথে কিন্তু ঝগড়া লেগে যেত। যাক, কথা বলতে বলতে আমার সম্পূর্ণ ইলিশ মাছটা কাটা হয়ে গিয়েছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ইলিশ মাছের গায়ে আমি প্রথমে লবণ ছিটিয়ে দিলাম, তারপর আমি সামান্য হলুদের গুঁড়া ছিটিয়ে দিব। হলুদের গুঁড়া উপর থেকে এভাবে ছিটিয়ে দিলাম।
ভালো করে। তারপর আমি দিয়ে দিব এখানে সরিষার তেল। সরিষা ইলিশ রান্না করব, সরিষার গ্রান তো থাকতে হবে, তাই না? তাই সরিষার তেলও দিয়ে দিলাম কিছুটা। দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে প্রত্যেকটা ইলিশ মাছের পিসে আমি লাগিয়ে নিব, যাতে ভালোভাবে হলুদ, লবণ, সরিষার তেল মাছের মধ্যে লেগে যায়। এক এক করে এভাবে আমি উল্টিয়ে নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর মাছ একদম ঝকঝক করছে রোদের আলোতে। সব টুকগুলো মাছের মধ্যে আমি ভালোভাবে মেখে নিব। আর ইলিশ মাছ নানান পদে কিন্তু রান্না করা যায়। আমার মা শাশুড়ির কাছ থেকে অনেক রেসিপি শিখা আছে। আগের দিনে ইলিশ মাছ একবারে সহজভাবে পাওয়া যেত, আমাদের ঘরে প্রতিদিনই ইলিশ মাছ রান্না হতো। আর এখন তো ইলিশ মাছ হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে, সবাই ইলিশ মাছ খেতে পারে না। তারপরেও মাঝে মধ্যে কিন্তু সবাই মোটামুটি খাওয়া হয়। যাই হোক, সবগুলো মাছের মধ্যে আমার হলুদ, লবণ, সরিষার তেল মাখানো হয়ে গিয়েছে। এক সাইডে আমি রেখে দিব। এখন আমি চুলায় একটা ননস্টিক হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। ইলিশ মাছের এই রেসিপিটা না খুবই সহজ। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় বা বেশি মশলারও দরকার হয় না। সরিষার তেলটা যখন ফুটে গরম হয়ে যাবে, সুন্দর একটা সরিষার তেলের গ্রান বের হবে, তেলের ঝাঁঝটা চলে যাবে, তখন আমি এখানে দিয়ে দিলাম একেবারে কিমা করা রসুন আর পেঁয়াজ। আপনারা চাইলে এখানে রসুন আর পেঁয়াজের পেস্টও দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি সাদা সরিষা বাটা। আপনারা চাইলে কালো সরিষা বাটাটাও দিতে পারেন। আর সাদা সরিষা বাটাতে আমি কিছু শুকনা মরিচ দিয়েছি, তার জন্য এরকম কালার হয়েছে। আমি আরও একটু সরিষা বাটা এখানে দিয়ে দিব। সব সময় খেয়াল রাখবেন, সরিষা বাটাতে হয় কাঁচামরিচ না হয় শুকনা মরিচ দিয়ে বাটবেন, এতে সরিষার যে একটা তিতো ভাব থাকে সেটা আর থাকবে না। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম পানি। আর এই পানির মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব, কারণ সরিষা ইলিশের মধ্যে মশলাটাই হচ্ছে আসল। যদি পারফেক্ট মশলা হয় তাহলে সরিষা ইলিশ খেতে ভীষণ মজার হয়, দেখতেও লোভনীয় হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য ধনিয়া পাউডার, 1 টেবিল চামচ মরিচ পাউডার, হাফ টেবিল চামচ হলুদ পাউডার। এখানে আমি আর কোনো মশলা দিব না। এখন এই তেল আর পানির মধ্যে মশলাটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে তারপর বাকি প্রসেসে আমি চলে যাব। চুলা মিডিয়াম হাইয়ে রেখে আমি রান্না করতেছি। লক্ষ্য করেন, মশলার মধ্যে যে পানি দিয়েছি সেটা শুকিয়ে গিয়েছে, মশলা থেকে একদম তেল বেশি এসেছে। আর কি যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে। বিশ্বাস করেন, যখন আপনি রান্না করবেন তখন এই অনুভূতিটাও আপনার কাছে আসবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম।
সরিষা ইলিশ রান্না করব, তাই আজকের আমার ইলিশ মাছটা অনেক বড় ছিল, অনেকগুলো পিস, সেই পরিমাণ আমি পানি দিয়েছি। আপনারা কতটুকু রান্না করবেন সেই পরিমাণ পানি দেবেন। পানিটা যখন ভালোভাবে বলক চলে আসবে, এই যে দেখেন ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ, এখন আমি এক এক করে দিয়ে দিব ইলিশ মাছের টুকরোগুলো। দেখেন মাশাআল্লাহ, ম্যারিনেট করে রাখার পর আরও সুন্দর হয়ে গেছে ইলিশ মাছের টুকরাগুলো। আর টাটকা তাজা ইলিশ মাছ খেতে যেমন মজা, দেখতেও তেমন সুন্দর। যাই হোক, এক এক করে আমি সবগুলো মাছের পিস হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর একটু ছড়ানো হাঁড়িতে রান্না করার চেষ্টা করবেন, কারণ ইলিশ মাছ একটা নরম মাছ। এই মাছটা বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যায়, আর যখন ভেঙে যাবে তখন আর মাছের স্বাদ পাবেন না। সবগুলো মাছ দিয়ে এইভাবে আমি হাতল দিয়ে হালকা করে মাঝখান দিয়ে দিয়ে নেড়ে দিব, যাতে ঝোলের মধ্যে সবগুলো মাছ ডুবে যায়। এভাবে আমি আস্তে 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 চেপে চেপে দিব আলতো হাতে। এভাবে দিয়ে আমি রান্না করে নিব। তবে আজকে আমি ইলিশ মাছটা রান্না করতেছি একদম দুপুরবেলা। দুপুরে গরম ভাতের সাথে সরিষা ইলিশ খেতে ভীষণ মজার হয়। আমি 5 মিনিট পর ইলিশ মাছের পিসগুলোকে আস্তে আস্তে করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তবে মাশাআল্লাহ ইলিশ মাছটা এত তাজা ছিল, সুন্দরভাবে নাড়াচাড়ার পরও মাছের কিছু হচ্ছে না। এই যে দেখেন ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নিতে পারেন, না হয় এই অবস্থায় চুলা বন্ধ করে দিতে পারেন, কারণ ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও শুকিয়ে যাবে। এবার দিব কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর কালার এসেছে। আপনারাই দেখে বলুন কত সুন্দর কালার। কাঁচামরিচ আর ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, বাস। আমি এখন চুলা বন্ধ করে দিব। আমার সরিষা ইলিশ রান্না শেষ। আপনি যদি আজকে ফেসবুক পেজ থেকে আমার রেসিপি দেখে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমি বাঙালি, বাঙালিয়ানা খাবার নিয়েই আমি আমার কুকিং চ্যানেল খুলেছি, তাই সহজ রেসিপিতে মজার খাবার পেয়ে যাবেন। সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার আমার খাওয়ার পালা। এখন খেয়ে নিব আমি গরম ভাত আর সরিষা ইলিশ। তাহলে এবার আপনার পালা, আপনিও তৈরি করে ফেলুন আমার রেসিপি ফলো করে খুবই মজাদার সরিষা ইলিশ। আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।